18 শতাংশের দলিলের মালিক এই যে কামরুন বিবি, আমরা তার ওয়ারিশ।
1975 সালে চারটা মোকদ্দমা আদালতে চলমান, 9 জন ওয়ারিশের থেকে 42 জন ওয়ারিশ সৃষ্টি হয়েছে।
হুম
18 শতাংশ সম্পত্তি হইতে
সুগন্ধার মালিক,
হুম
7 শতাংশ জায়গা সে কিনছে, আর 11 শতাংশ জায়গা আদালতে মামলা চলমান, রায় পর্যায়ে আছে।
তার মালিক নুরুল
আচ্ছা।
এইখান থেকে শুরু করে ওই লাস্ট মাথা পর্যন্ত 11 শতাংশ সম্পত্তি
একেবারে
হুম
CS 47 জায়গা। পরে আমরা একটা ইনজেকশন চাই 17 তারিখে আদালত শোকজের অর্ডার দিছে যে এখানে কোনো কার্যক্রম করতে পারবে না এবং কারণ দর্শানোর জন্য তারা নোটিশ প্রেরণ করে তারা শোকজ দিচ্ছে।
হুম
আদালত বলছে যদি শোকজের সে জবাব না দেয় ইনজেকশন সে ধার্য করবে। তার নামে আদালতে মোটামুটি 4টা মামলা চলতেছে এবং তার বিরুদ্ধে নারায়ণগঞ্জ সদর মডেল থানায় এ পর্যন্ত মোট 10টি অভিযোগ চলমান আছে। তার নাম্বার হইল দেওয়ানি 373/23 2003 সালের মোকদ্দমা, মূল নাম্বার আছে 373/23। একটি দলিল বাতিলের মোকদ্দমা 2008 সালে হয়েছিল, সাক্ষী শেষ, জেরো পর্যায়ে আছে।
হুম
সিনিয়র চতুর্থ সহকারী জজ আদালত। বহিরাগত 200 সন্ত্রাসী আইন না ওয়াল দোয়াল নির্মাণ করতে, যেমন আমি সুয়েল নিজে আছি, মোহাম্মদ আলাল ভাই আছে, মোহাম্মদ বাবুল ভাই আছে, মুকুল ভাই আছে, ফুলু আপা আছে, আবুল ভাই আছে, ফারুক আছে, বাবু আছে, ফুলু আছে, শেফ আলী আছে, মমতা।
হুম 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 হুম
11 শতাংশ সে জোরপূর্বক দখল করতে চায়। আমরা এটা থানায় আমরা বাধা সৃষ্টি করছি।
আয়তা চলতেছে।
আলাল আর দুলাল।
ওনারা এই জায়গার ওয়ারিশ, ওনারা একটা দলিল দেখাচ্ছে আমাকে।
হুম
আমি এই মামলাটা বাদী এবং 28 জনের পাওয়ার অ্যাটর্নি, আমি এই মামলাটা বর্তমানে পরিচালনা করতেছি।
হুম
বায়না নামা দলিল সৃজন করি। আলাল এবং
আচ্ছা আচ্ছা
আনসার
মমতাজগণ দুইজনে বায়না করে আপনার 65 পয়েন্ট।
আচ্ছা।
তো মূর্খ মানুষ জানা বুঝতে পারে না লেখা, 65 পয়েন্ট বায়না নিয়া সে সাতকাবা দলিলে 86 পয়েন্ট উল্লেখ করে সে নিচে গা।
হুম হুম
হ্যাঁ, 7 শতাংশ দলিল করছে 18 শতাংশ হইতে,
শাসন দলিল
হুম
কিন্তু 11 শতাংশ কোনো তার দলিল নাই।
দলিল নাই,
হুম
11 শতাংশ বর্তমানে আমরা বর্তমানে মালিক আছি, পায়তারা
আমরা মালিক
সে 15 পয়েন্ট জায়গা নিব,
করতেছে।
হ্যাঁ।
15 পয়েন্ট জায়গা নিব, তো রেজিস্ট্রি অফিসে গিয়ে দিই জায়গা বেশি লেখা।
হুম হুম হুম
পরে বললাম জায়গা বেশি, তুমি যদি ওইখান থেকে জায়গা পাও তোমার ওইখান থেকে টাকা দিয়ে দেয়। 15 পয়েন্টের কথা বলে 1 শতাংশ 25 পয়েন্ট দলিল করছে, অথচ 1 শতাংশ 25 পয়েন্ট আমার আব্বাও মালিক না, আমার চাচারও মালিক না।
আচ্ছা।
মালিক।
বাড়ির ভিতরে গুন্ডা বান্ডা লয়ে আইয়া ঘর ভাঙ্গা থুয়া গেছে। তাড়াতাড়ি আপনারা উঠেন যান, বাড়ি বেশি নাই কই যামু, আমগো বাড়ি আমগো ঘর না আমগো খেদা আমগো দৌড়ানি দেয় নুরু আকাঙ্ক্ষা
যে দলিলটা করছে সম্পূর্ণ উনি চিটারি করছে।
হুম
আমাদের 60 পয়েন্ট জায়গা উনি 86 পয়েন্ট জায়গা লেখা লইছে।
হুম হুম
আমাদের এলাকায় বাস করে যে বাপদাদা বাড়ি দিটা তাহলে কোন মূল্য দেন পঞ্চায়েতে।
হুম
খালি ঘুরায়, খালি ঘুরায়, উনি সবার মুখ বন্ধ।
হইছে সাতবার হইছে হুমকি দেয় মানুষ দিয়া।
কার কার নাম দিয়েছেন অভিযোগে?
নুরুল আনসারী।
কিছু কিছু অংশ কিনে,
হুম।
মুকুল বাবুল।
কিছু কিছু দল দল করলে।